কোরআন কার? আল্লাহর কোরআন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করেছেন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল বলেছেন কোরআন আল্লাহ দিয়েছেন আমাদের হেদায়েতের জন্য, আমাদের মুক্তির পথ দেখানোর জন্য। কোরআন এমনি আসেনি, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে, সমাজ পরিচালনা করতে হবে, আমার এই জিন্দেগি পরিচালনা করতে হবে একমাত্র কোরআন দিয়ে। ধরে কোন কথা ঠিক কিনা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার জমিনে কোরআনের দাওয়াত দিলেন, মানুষেরা রাসূলকে বরণ করে নিলেন। অল্প দিন, বেশি দিন গেলেন না, মক্কা বিজয় হয়ে গেল। মক্কায় কোরআনের শাসন প্রতিষ্ঠিত হলো। আল্লাহু আকবার বলেন, আর আল্লাহু আকবার। রাসূল যেই কাজ করেছেন এই কাজ আমাদেরও, নবী যে কাজ করেছেন এই কাজ আমাদেরও। ধরে কোন ঠিক কিনা? আজকে লক্ষ্য করা যায় সারা পৃথিবীর জমিনে যে অবস্থা শুরু হয়েছে, মুসলমানদের উপর নির্যাতন, মুসলমানরা নির্যাতিত নিষ্পেষিত, মুসলমানরা একমাত্র শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চায়। এই নির্দেশ দিয়েছেন আমার আল্লাহ। জোরে বলুন কে? আরো জোরে কোন কে দিয়েছেন নির্দেশ? আল্লাহ দিয়েছেন নির্দেশ। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিল আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, সমস্ত ঈমানদারদের লক্ষ্য করে আল্লাহ জানিয়ে দিলেন, ঘোষণা দিয়ে দিলেন। আল্লাহ পাক বললেন, হে ঈমানদারেরা, হালাদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিল আলীম, আমি কি তোমাদের এমন একটা ব্যবসা শিক্ষা দেব যেই ব্যবসা করলে তোমরা জাহান্নাম থেকে মুক্তি পাবে? সেই ব্যবসা কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, রাসূলের প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ বলেন, আল্লাহর প্রতি আর রাসূলের প্রতি যারা ঈমান আনলো এরা হলো মুসলমান। আর প্রত্যেকটা মুসলমানের উপর আমি ফরজ করে দিলাম, অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম আল্লাহ বলেন প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ করে দিলাম আমি আর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করানোর করার করার প্রচেষ্টা চালাইতে হবে। এটা আল্লাহর নির্দেশ। ধরে কোন কার নির্দেশ? তাহলে আমরা সকলেই মুসলমান, আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের প্রচেষ্টা করব, এটা প্রত্যেকের ফরজ। প্রত্যেকের কি? নবী যেই কাজ করেছেন ওই কাজ আমারও আপনারও, আপনারও যে কাজ আমার ওই কাজ, রসুল করছেন যেই কাজ, জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ পাক সকলকে ইসলামের জন্য কবুল করুক, আমরা বলি আমিন। আরো জোরে কোন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে আল্লাহ ডাক দিয়ে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার, জোরে কোন কথা কার? আল্লাহর কথা। আল্লাহ বলে মানুষ সৃষ্টি করেছি, জিন বানাইছি আমি আল্লাহর দাসত্ব করবার জন্য, আমি আল্লাহর গোলামি করার জন্য মানুষ আর জিনকে বানাইছি। সুবহানাল্লাহ বলবেন না? বন্ধুগণ আমার, ভাইরা আমার, মানুষকে তৈরি করা হলো আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি করার জন্য। এই পৃথিবীর জমিনে আমরা ছিলাম না, আল্লাহ আমাদের তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। সৃষ্টি করছেন কে? আরো জোরে কোন। আল্লাহ সৃষ্টি করেছেন, এই পৃথিবীর জমিনে এনেছেন আল্লাহর নাফরমানি করার জন্য কি আল্লাহ পৃথিবীতে পাঠাইছে না আল্লাহর দাসত্বের জন্য? আল্লাহ সৃষ্টি করলো, তার উদ্দেশ্য হলো আমার বান্দা বান্দিরা আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে, আমার পায়রবি করবে। আজ আমরা যখন আল্লাহর গোলামি বাদ দিয়ে তাগুতির গোলামি করা শুরু করলাম, আল্লাহ তখন গোসা করে ফেললো। আল্লাহ বলে কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াত ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে জানা দিলেন, কাইফা কিভাবে কেমন করে, তাকফুরুনা বিল্লাহ, আল্লাহর কুফরি করো, আল্লাহর নাফরমানি করো। কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে নিষ্প্রাণ, আত্মা ছিল না, জীবন ছিল না, অস্তিত্ব ছিল না, অস্তিত্ব ছিল, আমাদের অস্তিত্ব ছিল, জীবন ছিল। ফাহিয়াকুম, আল্লাহ বলে আমি তোমাকে তৈরি করলাম, আমি আল্লাহ তোমাকে বানাইলাম। বান্দারে, বাপ আর মার মিলনের মাধ্যমে আমি তিনটা সিল্লা দেওয়াইলাম মায়ের পেটের মধ্যে, তারপর রূহ প্রবেশ করাইলাম, এরপরে মায়ের নারীর সঙ্গে তোমার নারী যুক্ত করে দিয়ে খাবার ব্যবস্থা করলাম। এরপর পৃথিবীর জমিনে আমি আনলাম, আনার পরে বান্দা বান্দি কি খাইবা সেটা আমি আল্লাহ ব্যবস্থা করে দিলাম। মায়ের স্তনের মধ্যে আমি আল্লাহ তোমার জন্য খাবারের ব্যবস্থা করলাম, গরম গরম খাবারের ব্যবস্থা। জোরে কম সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এবার জানা দেয় বান্দারে, তোমরা ছোট ছিলে বড় হয়ে গেলে, আমি আল্লাহ তো বড় করেছি। এবার বড় হওয়ার পর আমি আল্লাহকে আর ভালো লাগে না, তোমরা নিজেরাই বলো আমি হলাম হাম, আর সব হলো ঘরের খাম, কারণ বড় শয়তান তোমাকে দিয়েছে পাম। কথা কন ঠিক কিনা? আল্লাহ বলে আমাকে ভুলে যাও না, আমি আল্লাহ তোমাদের জন্য মৃত্যু রেখে দিয়েছি। সুম্মা ইউমিতুকুম, আমি আল্লাহ মৃত্যু রেখে দিয়েছি, আমি আল্লাহ তোমাদের ধরব, মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার কেউ আছে? জোরে কোন। যত বড় আপনার মাস্টার হোক না কেন, অর্থশীল হোক না, অর্থ অর্থ সম্পদের মালিক হোক না কেন, যত বড় ক্ষমতাধারী হোক না কেন, আল্লাহর আজরাইল তোমার মতো বোম্বাটাকে ধরবেই ধরবে, ধরবে, ধরবে। কথা কোন ঠিক কিনা? ধরবে না? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ লক্ষ্য করেন, মালাকুল মউত সকল কি ধরবে। এরপর আল্লাহ বলতেছে, বান্দারে মনে করো মারা যাওয়ার পর মনে করতেছ মাটির সঙ্গে মিশে গেলাম, আল্লাহ আর আমাকে তৈরি করবে না, আমরা ছিলাম না, এটাও বিশ্বাস করি, দুনিয়ায় আসছি বিশ্বাস করি, মারা যাব বিশ্বাস করি। অনেকে আছে আমাদের মাঝে মৃত্যুর পর আল্লাহ আবার জিন্দা করবে, অনেকেরই বিশ্বাস হয় না। আছে না? আছে না?
মানে আচরণ দেখে, কথা শুনে, ওর কাজকর্ম দেখে মনে হয় ও আর মরবে না। কথা কয় না, কথা কয় না। কিন্তু আল্লাহ পাক মৃত্যু রেখে দিয়েছে, অবধারিত মৃত্যু হবেই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন সুম্মা ইউমীতুকুম, তোমাকে মৃত্যু ধরে ফেলবে, এরপরে সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলে বান্দারে, কিয়ামতের আদালতে, আখিরাতের আদালতে আমি আল্লাহ আবার তোমাকে তৈরি করব, আমার কাঠ গড়া দাঁড় করায় দেব। জোরে কোন কথা ঠিক কিনা? লা ইলাহা, জোরে জোর হয় না, লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলুন বহু, আমরা কেমনে যাব জানি না। আমার দয়ার মৌলা দয়া করে, দয়ার আল্লাহ নিয় সোনার মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে যারা আল্লাহকে বেশি ভালোবাসে তারা হলো ইমানদার। তারা কারা? জোরে কোন। আমরা আল্লাহর সাক্ষাৎ কামনা করি না? আল্লাহর সাক্ষাৎ আমরা চাই না? আমরা সকলে আল্লাহর সাক্ষাৎ চাই, আল্লাহর সাক্ষাৎ কামনা করি। এটা কারা চায়? হাত তুলে দেখান তো, দেখান। আল্লাহ সকলকে কবুল করুক, আমরা বলে আমিন। হাত নামা। আল্লাহর সাক্ষাৎ কামনা করলে, আল্লাহর সাক্ষাৎ চাইলে প্রথম নাম্বার দুইটা শর্ত আছে। দুইটা শর্তের মধ্যে প্রথম শর্ত আমাদের মৃত্যুবরণ করতে হবে। কি করতে হবে? মৃত্যুবরণ করতে হবে। আর দ্বিতীয় নাম্বার শর্ত হলো আমাকে আপনাকে নেক আমল করে যেতে হবে। নেক আমল করার পর আল্লাহ পাক জান্নাত জান্নাত দিবেন। আর জান্নাতুদ দারুস সালামের মধ্যে আল্লাহ পাক জান্নাতি মানুষের সঙ্গে সাক্ষাৎ করবেন। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইরা আমার, এবার লক্ষ্য করেন, আমরা আল্লাহকে বেশি ভালোবাসি এ কথা আমি বললে হবে না। আল্লাহ পাক কুরআন শরীফে সূরাতুল বাকারার একশত পঁয়ষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলে দিলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ জানা দিলেন, যারা ঈমান এনেছে তারা আল্লাহর জন্য আল্লাহকে বেশি ভালোবাসে, আল্লাহকে বেশি ভালোবাসে। আর আল্লাহকে আল্লাহর সাক্ষাৎ চায় কারা? যারা রবের সাক্ষাৎ কামনা করে সে যেন সৎ কর্ম করে। যারা আল্লাহর সাক্ষাৎ চায়, আল্লাহর দেখা চায়, আল্লাহর দিদার চাই, আল্লাহ পাক বলে দিলেন তারা যেন নেক আমল করে, আর তাই সেজন্য নেক আমলের মধ্যে শিরিক না করে। এই দুইটা কাজ করতে হবে আল্লাহর সাক্ষাৎ চাইতে হলে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি জাতি কারিমে তেলাওয়াত করেছি সূরাতুল কাহফের শেষ নাম্বার আয়াতের শেষের দিকের অংশ আমি তেলাওয়াত করছি। আল্লাহ পাক বললেন কি কাজ করলে আল্লাহর সাক্ষাৎ পাওয়া যাবে সে কথা বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আর জোরে করে আল্লাহু আকবার।
আল্লাহ পাক জানা দিলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, আল্লাহ জানা দিলেন যে তার রবের সাক্ষাৎ যারা কামনা করবে সে যেন সৎ কাজ করে, নেক আমল করে, আর ওই নেক আমলের মধ্যে যেন শিরিক না থাকে। আমল করব আমরা শিরিক মুক্ত, শিরিক মুক্ত আমল করতে পারলে পরে আল্লাহর সাক্ষাৎ আমরা পাবো। জোরে কন সুবহানাল্লাহ। আর আল্লাহর সাক্ষাৎ চাইতে হলে প্রথম নাম্বার আমাদের মরতে হবে, মৃত্যুবরণ করতে হবে। জোরে কর কথা ঠিক কিনা? ইমানদাররা মরণকে ভয় করে না। কথা বলুন, ইমানদার যারা মরণের ভয় করে না, তারা তার একমাত্র আল্লাহকে ভালোবাসে, আল্লাহর জন্য জীবন দিতে রাজি। ইমানদাররা যারা মৃত্যুর পরই আমাদের সুখের জায়গা, কবরটা হবে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ, জোরে কর। লক্ষ্য করেছি ভিডিওর মধ্যে আমরা দেখেছি, যখন আপনার ইসলামী সংগঠন যারা করে, এই মানুষদেরকে যখন ফাঁসির কাস্টে নিয়ে যাওয়া হলো, তারা হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়েছে। কথা হাসতে হাসতে জীবন দিয়েছে। তারা জানা মৃত্যুর পরে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে, নিশ্চিত আল্লাহর দিদার লাভ হবে। কথা বলো ঠিক কিনা? আর যারা মুরতাদ, কাফের, বেঈমান, ওই মানুষগুলি যখন ফাঁসির কাস্টে নেওয়া হয়, জেলে নেওয়া হয়, চোখের পানি আসে, তারা মৃত্যুকে ভয় পায়, ফাঁসির কাস্টে ভয় পায়। এরা জানে মৃত্যুর পরে আমাদের কষ্ট হবে, দুনিয়া তারা কি করেছে সব তাদের জানা আছে। কথা কয় আছে না নাই? তাহলে মুসলমান যারা, ইমানদার যারা, মরণের ভয় করে না তারা। আমরা রসুলকে ভালোবাসি। কাকে ভালোবাসি? জোরে কন, রসুলকে ভালোবাসি। আল্লাহ রসুলের জন্য, আল্লাহর জন্য, কোরআনের জন্য আমরা জীবন দিতে রাজি। কারা কারা রাজি দুই হাত তুলে দেখে আল্লাহকে। আল্লাহ কবুল করুক, আমরা বলি আমিন। আরো জোরে কোন আমিন। হাত নামান। তাহলে আমরা সকলেই মদিনার পাগল, নবীর পাগল। কার পাগল? জোরে কোন। তাহলে রসুলের শানে মাঝে মাঝে দিয়ে একটু সঙ্গীত আমি গাই, আমার সঙ্গে গাইতে পারবেন? পারবেন? হাত তুলে নাড়ায় বলেন, হাত নাড়ায় বলেন, পারবেন ইনশাআল্লাহ। গাইতে হবে।
আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। জোরে, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনারে ধুলবালি মোর নয়নের কাজল, হায় হায় মদিনারে ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি আমার জিকিরি নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। জোরে নবী, আমি মদিনার পাগল। মদিনারে ধুলবালি মোর, মদিনারে ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি আমি মদিনার পাগল। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে বলতে পারি সকল ব্যথা। বুকের ভিতর ভেসে ওঠে, বুকের ভিতর ভেসে ওঠে আনন্দেরই ঢল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। জোরে, আমি মদিনার পাগল। মদিনারে ধুলবালি মোর, মদিনারে ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। জোরে। আমার সকল রোগের ওষুধ দয়াল নবীর সালাম দরদ। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরদ। ভক্তি মনে পড়ি যখন, ভক্তি মনে পড়ি যখন, ভক্তি মনে পড়ি যখন হই সুস্থ সবল। আমি নবীজির পাগল, আমি জোরে, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি।
নবীর আওলা যখন দেখি মনে বড় আশা রাখি, নবীর আওলা যখন দেখি মনে বড় আশা রাখি, চরণ ধুলি ধৌত করি দিয়ে চোখের জল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি মদিনারে ধুলবালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি আমিন বলেন কবুল করে আল্লাহ, আমরা বলে আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, নবীর প্রেমে পাগল হতে হবে। যেটাই সেই মাদ্রাসার মাহফিল, এটা হলো আল্লাহর নবীর ঘর। জোরে কোন কার ঘর? আরো জোরে কোন কার ঘর? আল্লাহর নবীর ঘর। এটা এমন একটা প্রতিষ্ঠান যেখানে আপনার হাফেজে কোরআন তৈরি হয়। আপনি মরার পরে, মারা যাওয়ার পর আপনার সন্তান আপনার কবরের পাশে গিয়া দাঁড়ায়া যখন সূরাতুল ইয়াসিন পড়বে, সূরাতুল আর রহমান তেলাওয়াত করবে, আল্লাহ পাক খুশি হইয়া আপনার কবরের আযাবটাই আল্লাহ মাফ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই মাদ্রাসা আপনাদের জন্য এমন একটা ফ্যাক্টরি, জাহান্নাম থেকে বাঁচার একটা কারখানা। কথা বলুন ঠিক কিনা? বান্ধবগণ আমার, ভাইরা আমার, নবীর প্রেমিক তৈরি হয় মাদ্রাসায়। মাদ্রাসায় ছাত্র দিলে আপনার ওই ছাত্রটা দিনদার হবে, আল্লাহওয়ালা হবে। ওই ছাত্রটা আপনার জন্য দোয়া করবে। এই জন্য মাদ্রাসার বিকল্প কিচ্ছু নাই। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমরা মাদ্রাসার প্রতি দরদ রাখবো। জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুগণ আমার, ভাইরা আমার, আল্লাহ নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর জমিনে মাদ্রাসা তৈরি করে গেছেন, কোরআন হাফেজ তৈরি করে গেছেন। এই সিলসিলা আমাদের ধরে রাখতেই হবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আজ লক্ষ্য করা যায় মাদ্রাসার শত্রু আছে, নবীজির শত্রু আছে, আলেমদের শত্রু আছে, আছে না নাই? জোরে কম, বর্তমানে একটু কম, তাই না ভাই? হ্যাঁ, একটু কম। আরে আমি আল্লাহকে দোয়া করি, যারা ভুল করেছে ইসলামের বিপক্ষে কথা বলে, যারা কোরআনের বিপক্ষে কথা বলে, যারা ভুল করেছে, আল্লাহ তাদের বুঝ দান করুক, সহি বুঝ দান করে। আমরা বলি আমিন। আর জোরে কোন আমিন। বন্ধু আমার, ভাইরা আমার, এবার লক্ষ্য করেন, আল্লাহ নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী এবার মক্কার জমিনে যখন কালেমার দাওয়াত দিলেন, লক্ষ্য করা গেল মদিনার মদিনার মধ্যে যখন কালেমার দাওয়াত দিচ্ছে, এবার ওই মদিনার ভিতরে আছে আপনার কাব ইবনে আশরাফ। এই কাব ইবনে আশরাফ লক্ষ্য করলো আব্দুল্লাহ বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে কোরআনের দাওয়াত দিচ্ছে, এই মদিনা তো কোরআনী রাষ্ট্র হয়ে যাবে। সুবহানাল্লাহ জোরে কোন। জানতো এই জন্য তিনি ষড়যন্ত্র করে আমার নবী দাওয়াত দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে দাওয়াত দিতে হবে, আমার বাড়ি দাওয়াত নিতে হবে। আল্লাহ নবী দাওয়াত কবুল করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতে চলে গেলেন। এবার আপনার ওই কাব ইবনে আশরাফের বাড়ি দাওয়াতে যখন চলে গেলেন, দাওয়াতে যাওয়ার পর এবার ওই কাব ইবনে আশরাফ ষড়যন্ত্র করেছে, আমার নবীকে দুনিয়াতে বিদায় করে দিবে। ধরে কন্যা নাউযুবিল্লাহ। কাব ইবনে আশরাফ সৈন্যবাহিনী তৈরি করে রেখেছে, আমার নবীর গর্দান উড়াইয়া দিবে। দাওয়াত নিয়ে গেছেন, আমার নবী বুঝতে পারে না। এবার নবী কাব ইবনে আশরাফের বাড়ির ভিতরে, ঘরের ভিতর রয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারে না, কারণ হলো নবীকে লকব দিয়েছে হাবিবুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীর লকব দিলে হাবিবুল্লাহ, আর হাবিব মানে বন্ধু, হাবিব মানে দোস্ত, আবার খলিল মানে বন্ধু, খলিল মানে দোস্ত। আল্লাহ আল্লাহ বলে যারা আল্লাহকে পাওয়ার জন্য যারা চেষ্টা করে, যারা আল্লাহকে পাওয়ার জন্য ইবাদত করে তারা হয় খলিলুল্লাহ, আর আল্লাহ স্বয়ং যাকে ভালোবাসে সেই হলো হাবিবুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিন লক্ষ লক্ষ কোটি কোটি আপনার খলিলুল্লাহ থাকতে পারে, হাবিবুল্লাহ মাত্র একজন, শুধুমাত্র একজন, তিনি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মারহাবা কি দেওয়া যাবে? আমার নবীর লকব দিলেন হাবিবুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কাব ইবনে আশরাফ ঘরের ভেতর বন্দী করে রেখেছে, খাওয়ানোর কথা বলে এবার ষড়যন্ত্র করছে, কল্লা কেটে ফেলবে। আমার ভাইরা, আমার আল্লাহ সইতে পারে না। আমার আল্লাহ ডাকতে জিবরাইল, যা রে জিবরাইল, এক মুহূর্ত দেরি করবি না, এই মুহূর্তে কাব ইবনে আশরাফের বাড়িতে চলে যান। আমার নবীকে হত্যা করে ষড়যন্ত্র করেছে, যা তাড়াতাড়ি চলে যা, ওখান থেকে তোর পাখা দিয়ে আড়াল করে আমার হাবিবকে বের করে নিয়ে আয়। জোরে জোরে কোন একটা বার সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আল্লাহর জিবরাইল চলে গেলেন রাসূলের সামনে যা হাজির হয়ে বলতেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আপনি বুঝতে পারেন না আপনি কেন দাওয়াত করা হয়েছে, আপনাকে হত্যা করার ষড়যন্ত্র চলছে। নবী গো, আপনি এই মুহূর্তে আমার সঙ্গে চলে যাবেন এখান থেকে। কাব ইবনে আশরাফ আপনাকে হত্যা করার জন্য প্রচেষ্টা চালাইছে, আপনাকে হত্যা করে ফেলবে। নবী গো, আপনি দেরি করবেন না, আমি পাখার আড়াল করে আপনাকে বের করে নিয়ে যাব। এবার জিবরাইল আমিন পাখার আড়াল করে আমার নবীকে বের করে আনলেন। জোরে জোরে কোন একবার মারহাবা, আরো জোরে কোন মারহাবা। আমার নবী এবার বের হয়ে এসে সব সাহাবীকে ডেকে মাশওয়ারায় বসায়া দিলেন। সব সাহাবী ডাকলেন, সব সাহাবী চলে আসলো। আল্লাহর নবীর সামনে বসা। আমার নবী ডাকতে বলেন, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে কে আছো? তোমরা বলো কে পারবে কাব ইবনে আশরাফকে হত্যা করতে? বলো। এবার আবু নাইলা তার